শুভ সকাল বন্ধুরা, আমি রূপা। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সকাল থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেল। বড় ছেলেকে টিফিন বানিয়ে দিলাম, ও স্কুলে চলে গেল। তারপরে তোমাদের দাদা ভাইও কাজে চলে গেল। আমি ঘরটর পরিষ্কার করে ছেলেকে পড়িয়ে নিয়ে তারপরে আপনাদের সামনে আসলাম। ভাবলাম যে প্রতিদিনই দেরি হয়ে যাচ্ছে, যে আজকে এগুলো সেরে তারপরে আপনাদের সামনে আসি। সকাল থেকে অনেকগুলো কাজের চাপ আছে, সেই কাজগুলো তো সারতেই হবে। তার সঙ্গে হচ্ছে আমার ছোটোটাকেও দেখতে হবে, তার টাইমলি সবগুলো কাজ করতে হবে। তো চলুন কী কী কাজ করি আর আপনাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি।
শোকেসটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, অনেক দিন হলো শোকেসটা পরিষ্কার করা নেই। আর তার সঙ্গে একটা কথা হচ্ছে, আমার ছোটোটাকে দেখতে পাচ্ছেন আমার পাশে অল টাইম আছে, মানে ও প্রত্যেকটা কাজে আমার সাথে হেল্প করে, যতটুকু পারুক না পারুক কিন্তু আমাকে ও সাহায্য করতে সবসময় এগিয়ে আসে। মানে ও, আমি যেখানে থাকবো ও সেখানে থাকবে। তো সব কাজ সেরে এবার চলে আসলাম আমি রান্নাঘরে। এবার রান্নাঘরটাকে আজকে পরিষ্কার করব। অনেক দিন এগুলো পরিষ্কার করা হয় না, তো পুরো তেল ছিটে হয়ে গেছে, তার সঙ্গে হচ্ছে ধুলো পড়ে গেছে।
রান্নাঘরের উপরের তাকের কৌটোগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, আর নিচের তাকের কৌটোগুলো পরিষ্কার করে নিলাম, আর যেগুলো জিনিস ঢালা ছিল সেগুলো ঢেলে নিলাম, সবজিগুলো গুছিয়ে নিলাম, আর চালের ড্রামটাও এই সাইড থেকে ওই সাইডে করে নিলাম, আর বাসনগুলো মেজে নিলাম, কারণ রান্না তাড়াতাড়ি করতে হবে। তো ভাত করেছি, করলা ভাজা করেছি, আর হচ্ছে আপনার ছোলার ডাল, চাটনি, আলু পটলের এইসব তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, কারণ ছেলে 3টের সময় পড়তে যাবে। খাওয়া দাওয়া সেরে নিলাম, সেরে নিয়ে চলে আসলাম হচ্ছে একটা পার্সেল দেখাতে। আজকেই পার্সেলটা এসেছে আপনার হচ্ছে সবসি কি ফ্লিপকার্ট বলে এইরকমই, মানে সবসি আর ফ্লিপকার্ট তো একই জিনিস। তো ওইখানে আমি দুটো চেয়ারের কভার, মানে আমাদের ডাইনিং টেবিলে যে চেয়ারগুলো আছে তার কভার অর্ডার দিয়েছিলাম। লাল কালার, কিন্তু এসেছে সম্ভবত খয়েরি কালার মতো। এমনি কভারটা খুব ভালো আছে, কিন্তু কালারটার জন্য একটু মন খারাপ করলো। তবে এই কালারটাও খুব একটা খারাপ নাই, তবে রিটার্ন করা যাবে না, এর রিটার্ন অপশান নেই। তবে দামটা খুব সস্তাতেই পড়ছে, 286 টাকার মধ্যে 2 পিস পেয়েছি। তার জন্যে আমি ভয়ে ভয়ে অর্ডারটা দিয়েছিলাম যে ভালো হবে কিনা, তবে খুব একটা কোয়ালিটিটা খারাপ হয়নি। আর তর সইতে পারলাম না, কভারগুলো চেয়ারে লাগিয়ে দিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর কালারটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই।